এটা এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে অনেক কোম্পানির পাম্প আপনার এক ইঞ্চি, দুই গোড়া হলেও এক ইঞ্চি ডেলি টানার লাইন দেয়, কিন্তু আমাদের এটা দেড় ইঞ্চি।
অনেক দূর থেকে পানি টানতে পারবে।
আমাদের এসিআর মোটরটা অনেক বড় এবং সাউন্ডলেস। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার। এটা আপনার আঠাইশশো পঞ্চাশ, এই যে আরপিএম লেখা আছে আঠাইশশো পঞ্চাশ, এটা এক মিনিটে আঠাইশশো পঞ্চাশ বার এই মোটরটা ঘুরবে।
আরপিএম।
অনেক কোম্পানিতে প্লাস্টিকের পাখা দিয়ে থাকে বা অ্যালুমিনিয়ামের পাখা দিয়ে থাকে, কিন্তু এসিআই ব্রাশ ইমপেলার দেওয়া এবং এরপর দীর্ঘস্থায়ী।
আসসালামু আলাইকুম, এসিআই ব্র্যান্ডের আরও একটা ওয়াটার পাম্প নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু আমি আছি বিক্রমপুর স্যানিটারি মাঠে, আমার সঙ্গে আছে কিন্তু শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখবো সিঙ্গেল জেট পাম্প, এটা স্পেশালিটি কি কি আছে একটু বলবেন?
এটা হচ্ছে আপনার, এটাকে বলে দুই গোড়া জেট পাম্প আর কি। এটা বাসা বাড়ি ওয়াসার লাইনে লাগিয়ে আপনার যে সমস্ত আমাদের ঢাকা সিটিতে আপনারা জানেন যে পানির খুব ক্রাইসিস, তো যখন ওয়াসাতে আপনার এমনি পানি না আসে তখন আপনার এই জেট পাম্পগুলো আমরা ইউজ করতে পারি।
যেসব জায়গায় মানে একটু পানি আসতে লেজি, একটু সময় লাগে, পানি আসে না, পানি পাওয়া যায় না,
যাদের যাদের যাদা বা যাদের বাসা বাড়িতে পানি সহজে আসে না বা ওয়াসার লাইন থেকে বাসা অনেক দূরে, পাইপ দিয়ে পানি টেনে নিতে নেওয়ার পরও পানি আসে না, তখন এই পাম্পগুলা হ্যাঁ তখন এই পাম্পগুলো আমরা দিয়ে থাকি ওয়াসার লাইনে লাগানোর জন্য।
অনেক খরচের ব্যাপার স্যাপার আছে এখানে।
এটা পানি টেনে ওয়াসার লাইন থেকে পানি টেনে রিজার্ভ ট্যাঙ্কিতে ফালাবে। এটাকে বলে আপনার, হ্যাঁ এটাকে বলে দুই ঘোড়া জেট পাম্প।
আচ্ছা আচ্ছা, এটা বিশাল বড় সাইজের কিন্তু দেখতে পাচ্ছেন দুই গুঁড়া জেট পাম্প। আচ্ছা, এটা দুই গুঁড়া জেট পাম্প, এটা আবার কয়েল বা পাকাগুলো কি আছে
হুম এটা আপনার বিশেষত্ব হচ্ছে এসিআই ওয়াটার পাম্পটা আপনার এক হাজার ফিট দূরের থেকে পানি টেনে আনতে পারবে, এক হাজার ফিট দুই ঘোড়া।
এক হাজার ফিট, মানে অনেক দূর থেকে পানি টানতে পারবে।
এটা এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে অনেক কোম্পানির পাম্প আপনার এক ইঞ্চি, দুই ঘোড়া হলেও এক ইঞ্চি ডেলি টানার লাইন দেয়, কিন্তু আমাদের এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দেড় বাই এটা হচ্ছে আপনার সোয়া ইঞ্চি।
দেড় ইঞ্চি একটু বড় আছে। আচ্ছা, সোয়া, মানে এইদিকে পানি টানবে কিন্তু প্রচুর, কিন্তু পানির প্রেশারটা বাড়বে।
হ্যাঁ দেড় এটা টানবে, এটাতে ডেলিভারি দিবে এবং মোটর সাইডটা অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট দুই ঘোড়া।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস হচ্ছে আপনার এটা ক্যারি করার জন্য আমরা একটা হ্যান্ডেল দিয়ে দিচ্ছি, এসিআই একটা হ্যান্ডেল লাগাই দিছে।
আচ্ছা, মানে খুবই স্মুথ ধরতে পারবে হ্যান্ডেলটা।
হ্যাঁ এটা আপনার ক্যারি করার জন্য খুব ইউজ হবে। এবং একটা কেবল দেওয়া আছে, আপনার বিদ্যুতের কানেকশন দেওয়ার জন্য কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, প্লাগ এন্ড প্লে, ঠিক আছে।
জাস্ট একটা প্লাগে লাগিয়ে দিবেন, এটা প্লাগে লাগাই দিলেই আপনার মোটর চলবে। আমাদের এসিআর মোটরটা অনেক বড় এবং সাউন্ডলেস, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার। আর আমাদের এই
এটা বিষয়ে একটু এখানে কিছু দেওয়া আছে বিষয়গুলো, এটা সম্পর্কে আসলে এটা কত ঘোড়া, কত মোটর, কত চলবে, স্পিড কেমন, সবকিছু।
এটা আপনার টু এইচপি লেখা আছে এখানে, টু এইচপি, এই যে one point five kilo air two H P.
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার রানিংটা হবে আপনার পার মিনিটে, এটা আপনার আঠাইশশো পঞ্চাশ, এই যে আরপিএম লেখা আছে আঠাইশশো পঞ্চাশ, এটা এক মিনিটে আঠাইশশো পঞ্চাশ বার এই মোটরটা ঘুরবে।
আরপিএম ঘুরবে। আচ্ছা,
হ্যাঁ এটা ক্যাপাসিটি দেওয়া আছে, ক্যাপাসিটারটা হচ্ছে তিরিশ, আর অনেক হাই ভোল্টেজের একটা ক্যাপাসিটার দেওয়া আছে।
ইউপি।
হ্যাঁ তারপরে আপনার ভোল্টেজ দেওয়া আছে, সর্বনিম্ন একশো আশিতে চলবে, সর্বোচ্চ দুইশো বিশ। আর আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে সব জায়গায় চালানো পসিবল এটা, একদম যে জায়গায় ভোল্টেজ একশো আশি ইঞ্চি ভোল্টেজ কিন্তু নাই, সব জায়গায় কিন্তু ভোল্টেজ পাবেন, এটা চালাতে পারবেন, পঞ্চাশ হাজার পাবেন এটা মূলত।
হ্যাঁ হ্যাঁ যে কোনো না। এরপর হচ্ছে আপনার সাউন্ডটা হচ্ছে স্মুথ, এটা জাপানি ব্যারিং দেওয়া, দুই দুই ডাবল ব্যারিং, জাপানি ব্যারিং দেওয়া, আপনার কোনো সাউন্ড হবে না।
আচ্ছা
প্লাস হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়ের। আর এই পাশে আছে পাম্প, পাম্প সাইডে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ইমপ্লেয়ার দেওয়া আছে এবং ডিফিউজারগুলো খুব উন্নত মানের ফাইবার প্লাস্টিকের দেওয়া, যা অনেক কোম্পানির আছে পাম্প সাইডে আপনার পাম্পে লিক করে বা কিছুদিন পর পাম্প চালানোর পর পাম্প নষ্ট হয়ে যায়, কিন্তু এসিআই ওইরকম ভয় নেই।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট ফাইবার পাম্পে দেওয়া আছে, পাম্প সাইডটা ফাইবার প্লাস্টিকের। আর আপনার পিতল প্লাস্টিকের পাখাটা ইমপ্লেয়ারটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ইমপ্লেয়ার। এটা আপনার অনেক কোম্পানিতে প্লাস্টিকের পাখা দিয়ে থাকে বা অ্যালুমিনিয়ামের পাখা দিয়ে থাকে, কিন্তু এসিআই ব্রাশ ইমপ্লেয়ার দেওয়া এবং এরপর দীর্ঘস্থায়ী।
আচ্ছা আচ্ছা,
এসিআই দীর্ঘস্থায়ী, আপনি নিশ্চিন্তে দশ বছর একটানা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন এসিআই মোটর।
দীর্ঘস্থায়ী ইউজ করতে পারবে, মানে কোনো প্রবলেম হবে না।
আর আমাদের কোম্পানির তরফ থেকে আপনার এসিআই দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে। এসিআই পাম্প যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনার home delivery, home free service পাবেন।
হোম সার্ভিস সারা বাংলাদেশ।
হোম, হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টে এসিআই ডিলার আছে, ডিলার পয়েন্ট থেকে আপনারা মাল এসিআই মোটর কিনবেন, আর সার্ভিসটা ভালো পাবেন।
আর এটা সম্পর্কে আচ্ছা
কপি আছে ওয়ারেন্টি বুকে, ক্রেতা বিক্রেতা দুইটা পাতা আছে, এটা আপনারা এসিআই মোটর ডিলার পয়েন্ট থেকে কিনলে এটা ফিল আপ করে নেবেন।
বুকটা
ওয়ারেন্টির ক্ষেত্রে এটা আপনাদের লাগবে।
লাগবে মাস্ট, অবশ্যই ওয়ারেন্টি নিতে হলে অবশ্যই কার্ডটা আপনার রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই কাট লাগতে হবে।
আর এখানে যে নাটগুলো দিচ্ছে, এই নাটগুলো কি মানে জং কষ?
নাটগুলো সম্পূর্ণ ব্রাশের, পিতলের। অনেক কোম্পানি আছে আপনার ঢালাই নাট দেয়, লোহার নাট দেয়, কিন্তু এসিআইটা একদম সম্পূর্ণ পিতলের নাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটাতে কোনো প্রবলেম হবে না মূলত, রং কষ কিছু।
না না, প্রবলেম নেই।
আচ্ছা, কালারটা কি একটা কালার কালার পাওয়া যাবে?
না, কালার একটা কালারই, এসিআই সব কোম্পানি, এসিআই কোম্পানির মোটর সব একটা কালারই।
একটা কালারে পাওয়া যায়।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো এটাতে যে কপারগুলো আছে, কপারগুলো কি দিচ্ছেন আপনারা?
কপারগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ইয়া তামার।
তামার থাকবে এটা। আচ্ছা, তার মানে দীর্ঘস্থায়ী ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না এটা।
হুম।
তো এটা সম্পর্কে জানার জন্য আরও কিছু জানতে পারেন, আর যারা কিনতে যাচ্ছেন তো অবশ্যই আপনার কাছে আসবে। আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে বিক্রমপুর স্যানিটারি মার্ট, ফায়দাবাদ ট্রান্সমিটার, দক্ষিণখান, ঢাকা বারোশো তিরিশ।
আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আর নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। সব বাংলাদেশে কিনতে পারবেন, এখান থেকে আপনি ঘরে বসে সার্ভিসটা ফ্রি পাবেন কিন্তু মূলত, ঠিক আছে, দুই বছরের ভিতরে।
হুম, ফ্রি সার্ভিস পাবেন।
Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।